আজকে ভেবেছিলাম সিম্পল কিছু একটা রান্না করব। ঘরে ছিল পটল আর মুসুরির ডাল, তাই দিয়ে বানিয়ে ফেললাম এমন দুর্দান্ত স্বাদের রেসিপি। সবাই খেয়ে বলল আবার কবে বানাচ্ছ? ভাত, রুটি, পরোটা, লুচি দিয়ে দুর্দান্ত লাগবে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর রেসিপি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো নতুন ভিডিওর আপডেট পেতে। তাহলে চলো বানিয়ে ফেলি আজকের রেসিপি। এখানে দেখো আমি কিছুটা পরিমাণে পটল নিয়ে নিয়েছি, আর পটল খুব ভালো করে ধুয়ে নিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এরকম দুদিক থেকে একটু করে কাট দিয়ে নিয়েছি যাতে মশলা খুব ভালো মতন যায়। তারপরে আবারও ধুয়ে পটলটাকে সাইডে রেখে দিয়েছি। এবারে কড়াই গরম করে নিয়ে পরিমাণ মতন সর্ষের তেল, আর তেলের মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। তাহলে পটলগুলো দেওয়ার পর গায়ে আর তেল ছিটে আসবে না, আর পটলের মধ্যে খুব ভালো মতন মশলাগুলোও চলে যাবে। এরপর সমস্ত পটলগুলো আমি মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি, আর এরকম হালকা বাদামি কালার চলে এলেই তেল থেকে ছেঁকে পটলগুলোকে তুলে নিতে হবে, আর বেশি ভাজবো না। এবার সেই তেলের মধ্যে অল্প পরিমাণে দারচিনি, একটি লবঙ্গ আর একটি এলাচ দিয়ে দেব, আর দেবো একটি শুকনো লঙ্কা মাঝখান থেকে ভেঙে, আর হাফ চামচ পরিমাণে ঘি। সব কিছু গরম হয়ে গেছে। এবারে এখানে একটি মাঝারি মাপের পেঁয়াজ আমি আগে থেকে কুচিয়ে রেখেছিলাম, কুচানো পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দেব। তারপরে মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে বারবার করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। যখন পেঁয়াজ হালকা ভাজা হবে তখনই আমি এখানে করে একটি মাঝারি মাপের টমেটো কুচিয়ে রেখেছিলাম, এই সময় যোগ করে দেব। দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে আদা বাটা, হাফ চামচ পরিমাণে রসুন বাটা, 1 চিমটে হলুদ গুঁড়ো আর 1 চিমটে লাল লঙ্কার গুঁড়ো। অবশ্যই ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতন ব্যবহার করো, স্বাদ মতন এখানে ব্যবহার করব লবণ আর 1 চামচ পরিমাণে ধনে গুঁড়ো। এবারে মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে সমস্ত কিছু মশলাগুলোকে কষিয়ে নিতে হবে, আর এইভাবে টমেটোগুলো একটু ভেঙে ভেঙে দিতে হবে যাতে মশলার মধ্যে খুব ভালো মতন মিশে যায়। মশলা কিন্তু খুব ভালো মতন কষে গেছে, আর দেখো সাইড দিয়ে হালকা তেল বেরিয়ে এসেছে। এই সময় দিয়ে দেব এখানে আমি 1 বাটি মুসুরির ডাল। আমি এখানে ছোটো বাটির 1 বাটি মুসুরির ডাল নিয়েছিলাম। ডাল কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। ডাল আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই কষানো মশলার মধ্যে ডালটা দিয়ে মশলার সাথে মুসুরির ডালটা ভালো করে মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। দেখো ডাল কিন্তু মশলার সাথে খুব ভালো মতন ভাজা হয়ে গেছে। এবারে ভেজে রাখা পটলগুলো এই সময় আমি দিয়ে দেব। তারপরে আবারও পটল দিয়ে খুব ভালো করে একবার মিশিয়ে নিয়ে এখানে জল আমি আগে থেকে গরম করে রেখেছি, গরম জল যোগ করে দেব। জল দিয়ে ভালো করে আরও একবার মিশিয়ে দিতে হবে। তারপরে ফুটতে দেব। প্রথমে হাই ফ্লেমে, তারপরে ফ্লেমটাকে কমিয়ে দেব, কারণ ডাল সেদ্ধ করতে হবে। দেখো জল কিন্তু অনেকটা কমে এসেছে। আমি আবার ফিরে এসেছি। এখানে আমি 3 থেকে 4 মিনিট মতন মিডিয়াম টু হাই ফ্লেমে ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। এই সময় আরেকটু আমি লবণ যোগ করে দেব।
তারপরে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। আর এই সময়তে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে বারবার করে একটু নাড়াচাড়া করে নেব, যাতে পটলের সাথে ডাল বাকি মশলা খুব সুন্দরভাবে মিশে যায়। রান্না প্রায় শেষের দিকে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে ঘি। এবারে গ্যাসের ফ্লেমটাকে এই সময় আমি বন্ধ করে দিয়েছি আর খুব ভালো করে মিশিয়ে নিয়ে নামানোর আগে দিয়ে দেব কাসুরি মেথি। কাসুরি মেথি দেওয়ার আগে হাতে এইভাবে একটু ঘষে নিয়ে দিয়ে দেবে। তাহলে বলো বন্ধুরা, কত সহজে বানিয়ে ফেলা যায় ঘরে পটল আর মুসুরির ডাল মজুদ থাকলেই। অবশ্যই ট্রাই করো, অনেক অনেক শেয়ার করো বন্ধুদের সাথে। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে মৌসাম ক্রিয়েটিভিটিতে। ধন্যবাদ।